Hello viewers, welcome to my another blog. আজ ব্লগ নম্বর 27, আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনার মাঝে। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি rajbari জেলার উড়াকান্দায় গল্পগৃহ রিসোর্টে, যেখানে একটি সুন্দরতম স্থান এবং আপনি এইখানে বসে সমুদ্র সৈকতের যে বিচের যে অনুভূতিটা সেটা আপনি এখান থেকে উপলব্ধি করতে পারবেন। এত সুন্দর এবং মনোমুগ্ধকর একটি জায়গা যা আপনি কল্পনা করতে পারবেন না। আপনারা যারা এই rajbari জেলার উড়াকান্দায় গল্পগৃহ রিসোর্টে আসতে চান তাদেরকে প্রথমে আসতে হবে rajbari জেলাতে। rajbari জেলাতে আসার পরে ওইখান থেকে যে কোনো অটো রিক্সা বা সিএনজিতে করে আপনি চলে আসতে পারেন খুব সহজেই উড়াকান্দায় গল্পগৃহ রিসোর্টে এক স্বপ্নের অনুভূতিতে। তাহলে দেরি না করে আজই ঘুরে যান rajbari জেলার উড়াকান্দায় গল্পগৃহ রিসোর্টে। ধন্যবাদ সকলকে, এবং আমার আজকের এই ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন, এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।